দুশো এক পিস, আর বেশি নিলে? হ্যাঁ, এটা একশো সত্তর, আর এগুলো চল্লিশ।
বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে চলে আসলাম। তোমরা আজকের ভিডিওটিতে দেখতে পারবে দশকর্মার সবথেকে বড় মার্কেট, যেখানে তোমরা এই যে বড় বড় পাখাগুলো বা মালা, থালা, গ্লাস, সোলার, আরও দশকর্মার যাবতীয় আইটেম। দশকর্মা বলতে দশকর্মার দোকানে তোমরা যা যা পাও সেই সমস্ত রকম আইটেমই কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে অনেকটাই কম দামে। যারা নতুন ব্যবসা করতে চাইছো তারা কিন্তু আজকের ভিডিওটা পুরোটা দেখো, তাহলে বুঝতে পারবে কতটা কম দামে তোমরা এখান থেকে জিনিস পেতে পারবে। আর যারা দেখছো আমার ভিডিওগুলো প্লিজ শেয়ার করে দিও, হয়তো যারা খুঁজছে তাদের কাছে তোমার শেয়ার করার মাধ্যমেই পৌঁছে যাবে আমার এই ভিডিওটি। তাই প্লিজ যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করো। আর আমার চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকতে হলে অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো তো করতেই হবে। আর যারা পুরনো আছে তাদের অবশ্য মানে আন্তরিক ধন্যবাদ আমাকে এইভাবে এগিয়ে যেতে সাহায্য করার জন্য। চলো, আমি মার্কেটে তো ঢুকে পড়েছি, এবার তোমাদেরকে দোকানদারের সঙ্গে কথা বলে দেখিয়ে দেবো যে কতটা দাম, কতটা বেশি কম, যাই বলো না কেন সবটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যতটা পারবো। তোমরা যারা আসবে, কিভাবে আসবে, কবে আসবে, কখন আসবে, সব তথ্য কিন্তু এই ভিডিওটিতে দেওয়া রইল। তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর দেখো, আমি কিন্তু মার্কেটের একদম সামনে চলে এসেছি, আর তোমাদেরকে কিন্তু এক্ষুনি দামদর করে দেখানো শুরু করব। তাই পুরো ভিডিওটা দেখতে থাকবে, বারবার বলছি, না হলে কিন্তু মিস করে যাবে। পুরো ভিডিওটা না অবশ্যই দেখে আমাকে একবার প্লিজ কমেন্টে জানিও তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। তোমাদের একটা করা কমেন্ট আমাকে কিন্তু খুব উৎসাহিত করে ভিডিও তৈরি করার জন্য, তাই কমেন্ট করতে ভুলো না। চলো এবার আমি দোকানদারের সঙ্গে কথা বলে তোমাদেরকে দেখিয়ে দিই। চলো।
দাদা, এই পাখাগুলো কিরকম দাম আছে? এই যে এই বড়টা দুশো এক পিস, আর বেশি নিলে? হ্যাঁ, এটা একশো সত্তর, আর এগুলো চল্লিশ। কি সুন্দর না পাখাগুলো।
এখানে এসে করতে হবে তাহলে।
পাখাগুলো কিরকম দাম আছে? এক পিসই জিজ্ঞেস করছি। হ্যাঁ তাই তো, সত্যি কথা। এই সাদাটা কিরকম দাম আছে? এই সাদাটার দাম কত আছে? হ্যাঁ আড়াইশো। আর এইটা?
দুশো তিরিশ টাকা।
ওইটা কি আরো বড়? এই যে এইটা, এটা কত?
হুম, বড়। আড়াইশো।
আড়াইশো। আর এই কুলোগুলো কিরকম দাম আছে?
হ্যাঁ, এগুলো চারশো কুড়ি টাকা ডজন আছে, চারশো আশি আছে, পাঁচশো চল্লিশ আছে।
কুলোগুলোর দাম কিরকম আছে? ডজন। এখানে এক পিসও দেওয়া হয়? কটা থেকে তোমাদের দোকান খোলে ভাই?
নটা সাড়ে নটা।
নটা সাড়ে নটা। দাদা পাখাগুলোর দাম কিরকম আছে? দুশো। আর এই ছোটটা পঞ্চাশ টাকা।
বন্ধুরা, তোমাদেরকে রাস্তার একধারের ভিডিওটা তো দেখালাম, মানে একধারের বাজারটা ঘুরে দেখানোর চেষ্টা করলাম। এবার আমি রাস্তা পার হয়ে চলে আসলাম অন্য পারে। আর সেখানে দেখতে পাচ্ছ বেতের ঝুড়ি, নানা রকমের বেতের ঝুড়ি, ট্রে, শোলার থালা, নানা রকম বাঁশের আইটেম তোমরা দেখতে পাচ্ছ ঝোলানো রয়েছে। আর খুব সুন্দর সুন্দর তাদের হাতের কাজ। আর প্রতিটা ঝুড়ির দাম কিন্তু এখানে বলছে দুশো টাকা, কোনোটা মানে একশো টাকা, সাইজ অনুযায়ী এখানে কিন্তু দাম হচ্ছে। আর ট্রেগুলোও কীরকম ডিজাইনের নেবে সেই অনুপাতেই কিন্তু দাম হচ্ছে। তো তোমাদেরকে বলবো, যারা আমার এই ভিডিওটা দেখে এই মার্কেটটিতে আসতে চাচ্ছ বা আসবে বলে ভাবছো, তারা কিন্তু অবশ্যই এই মার্কেটটিতে এসে যাচাই করে দেখে শুনে তবেই নেবে। কারণ কি তখন আমি থাকবো না, যাচাই করে নেওয়ার দায়িত্বটা কিন্তু তোমাদের। তা না হলে লাভ বা লোকসানের মুখে পড়লে আমার চ্যানেলের কোনো দায়ভার কিন্তু থাকবে না, তাই অবশ্যই যাচাই করে নেবে। আর দেখো প্রচুর দোকান রয়েছে আর মানুষ কিন্তু এখানে কেনাকাটা করছেই। সব দোকানে তো দাম দর করে দেখানো সম্ভব হয় না বন্ধুরা, তাহলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই তোমরা আসো, দেখো আর নিয়ে যাও। আর আসতে হলে অ্যাড্রেসটা তো জানতেই হবে। অ্যাড্রেসটা এবার বলে দিই। তোমরা যারা শিয়ালদা বা হাওড়া থেকে আসবে, রবীন্দ্র সরণির বাসে উঠে নতুন বাজার নামবো বললেই তোমাদেরকে বাসে থেকে নামিয়ে দেওয়ার পর তোমরা দু তিন মিনিট হাঁটলেই তোমরা দেখতে পারবে রাস্তার দুধার দিয়ে এই দশকর্মা মার্কেট বসে যায় প্রতিদিন সকাল সাড়ে দশটা থেকে আর রাত্রির আটটা, সাড়ে সাতটা আটটা অবধি। আর রবিবার কিন্তু বন্ধ থাকে মাথায় রেখো। আর চলে আসো এই মার্কেটে, দেখে শুনে তোমাদের মনের মতো জিনিসগুলো নিয়ে যাও। যারা নতুন ব্যবসা করতে চাইছো বা যারা নিজেদের অনুষ্ঠানের জন্য নিতে চাইছো তারা অবশ্যই এই মার্কেটে একবার এসে দেখতে পারো, অনেকটাই লাভবান হবে আশা রাখি। আজকের ভিডিওটা এই জন্য এই পর্যন্তই। আবার অন্য কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে চলে আসব। আবার অন্য কোনো মার্কেট বা বাজার নিয়ে তোমাদের কাছে উপস্থাপন করব আমার নতুন ভিডিও। ততক্ষণ আমার অন্যান্য ভিডিওগুলো দেখতে থাকো, আমার সাথে থাকো, আমার চ্যানেলটির সাথে জুড়ে থাকো। আর যদি ভালো লাগে অবশ্যই আবার বলছি, কমেন্টে জানিও কেমন লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিরাপদে থেকো। চলো আজকের জন্য এই পর্যন্ত, টাটা।